সবাইকে নমস্কার ও সালাম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন সকালবেলা এই যে রোদ উঠে গেছে, আর এই পাশে এই যে কুকুরের বাচ্চা আর কুকুরে কিন্তু এই যে মার লাগিয়ে গেছে। এই যে ওর মাটা কিতা করতেছে, ওই ডিরে মারতেছে। এই যে কামড়া, এই যে ওইটা বয়ে আয়া এখানে এই যে শুয়ে রয়েছে। এই যে কামড় দেয়, এই যে এটারে আগে ফালাইয়া কামড়াইছে। মা সকালবেলা কি রান্না করতেছেন আপনারা দেখাই, বলতে পারতেছি না। ওই যে মা রান্না বান্না বসায় দিছেন। কি রানতেছ? ডিম। ডিম দেখা যায় বাইঙ্গেল আলুর সাথে। এটা হলো মুরগির ডিম, অনেক বড়, রাজহাঁসের ডিমের মতো। হাঁসেও মনে হয় এত বড় ডিম পারে না। তো এখন সকালবেলা রান্না হইতেছে ডিম আর আছে বুটের ডাল, সাদা বুট। এইখানে এই যে ভিজায় রাখছে বুটের ডাল, ওইগুলো রান্না করবে সকালবেলা। পাশে আছে এইখানে একটা কুমড়া, ছাল কুমড়া, এই কুমড়া দিয়ে ডাল রান্না করবে। আজকে একটা ডিম ওই আলুর সাথে ভাঙ্গা দেওয়া হয়েছে, ওটা দিলে নাকি অনেক টেস্ট হয় তরকারি। যে আজকে জিরে ফোড়ন দিয়ে রান্না করবো। কি তেজপাতা দিতাম?
ও দাদা।
নেও নেও, রেডি হয়ে রাখতেছে। এই যে তেজপাতা দিয়ে দিলাম।
এইখানে বাইটা রাখছেন পেঁয়াজ আর রসুন একসাথে। তো আজকে আস্তা পেঁয়াজ আর রসুন এমনি খাইতে এমনি সোমবার যেভাবে দেওয়া হয় ওভাবে দেওয়া হয়েছে না, অন্যরকম ভাবে। ওই যে বাটাগুলো সব দিয়ে দিছে। ডিমগুলো একবারে লাল টকটকা হয়ে গেছে, অনেক সুন্দর।
এটা মরচে গুঁড়া দিছ তুই মাহানি?
না, আমি মরিচ দিছি না, শুধু হলুদ দিছিলাম আর লবণ দিছিলাম মাখাই। মরিচের গুঁড়া মাখাইমু, মরিচের গুঁড়া হতে হলুদের মতোই। আমি দিছি না, এই হলুদটা মনে ভালো আছে। এই যে হলুদের কালার তো একবারে লাল হয়ে গেছে, লালে আর হলুদে হয়েছে বাজার পর। ডিম খাবি নাকি? তুই তো আবার খাস না মাছ ছাড়া। মানে হলো মাছের রাজা। মাছ খাইতে পারবে আর কয়দিন পরে ইচ্ছা মতো আমরা কোন দিসলে। ফাট তো বাইসে গেছে, আর মনে হয় এক সপ্তাহ, আর এক সপ্তাহ পরেই মাছ দেখা যাবে। মাছ কি আর হবো, দিন ভরা হাঁস থাকে, হাঁসেই খেলছে।
হ্যাঁ রে।
সব মশলা দিয়ে আলু দিয়ে এখন কষানো হইতেছে, তারপর ঝুল দেওয়া হবে। এই ডিম তরকারি রান্নার পরে এই বুটের ডাল রান্না করবো না?
আমি বাঁচতেছি না, না রে বুটের ডাল।
আচ্ছা যেটা পারো এটাই করো। মা খুব অসুস্থ, এমনি খুব অসুস্থ। আর গতকালকে যে কারেন্টের ইয়ে, মা একটু ভয় বেশি পায়। গরম পানির মাঝে হাত দেওয়ার পর থেকে তো যায় আর অসুস্থ হয়ে পড়ছে। তাহলে আজকে কলমাকান্দা যাই। এদের কি বল, মার কয়দিন পরে আসার কথা, কইনের ফার বাসলে মনে হয় আর 4-5 দিন যাইব। তো আমাদের এই কইন ফার বাসলে পরেই আমাদের বাড়িতে একজন আত্মীয় আসবে।
এই যে এখানে একটা সুপারি ফেরে রয়েছে, এই সুপারি বাদুরে খাইয়া ফেলা। নিস না নিস না, মনে হচ্ছে খাবার। তাক এইখানে তাক। ওই যে কইনের ফাট দেখাই কতটুক বাসে, ওই যে একটু একটু দেখা যায় দক্ষিণ পাশে, পশ্চিমের পাশেরটা একটু পানি বেশি, সময় লাগবে। এই যে এদের অবস্থা, এদের জন্য যাওয়াই যায় না। যা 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 না যা না যা, ফার মজা দইরালা রে। কুয়াশা, ভালো করে রোদ ওঠে নাই। বাতাস নদীর পাড়ে। এই যে আমাদের লাউ গাছ একটু একটু বড় হয়ে গেছে। এই যে লাউ ধরছে, লম্বা জাতের লাউ। এই যে একটা লাউ ধরছে, মিষ্টি কুমড়া। আমাদের এখানে লাউই বেশি বলে, কিন্তু বইলা অভ্যাস তো, তাই লাউ সবসময় লাউ বলা হয়। এই যে মিষ্টি কুমড়া। এই যে এটি সব দেওয়ার কয়দিন পর এই যে কইনগুলা ফিজবো। এই কইনটার মাঝে অনেক মাছ হয়, 1 লাখ টাকার মাছই হয় এই কইনটার মাঝে। এই কইনটা অনেক কুয়া, কুড়ি বেশি। এই যে জাল দিয়া রাখছে, তারপরে জালের ভিতরে এই যে হাঁস গেছে, এই যে রাজহাঁসে সব খাইয়া ফেলাইছে। সারাদিন হাঁসের হারাম থাকে, কি মাছ থাকবো আর না থাকবো। এই যে হাঁস, এই যে একটু একটু দেখা যায় ফার। এটা হচ্ছে দক্ষিণ পাশ, দক্ষিণ পাশের ফারটা একটু আসতেছে, আর এটা হলো পশ্চিম দিকে। এটার মাঝে এখনো পানি আছে অনেকটা। এই সবগুলো একটার পর একটা ফেসবো, তখন ছোট বড় অনেক মাছ হইব।
এই মাঠ যা লাগছে ও হয় না। এটা হচ্ছে মহিলা কুমড়ো ফুল। এই যে এখানে একটা কুমড়ো ধরছে, এটা হচ্ছে গোল। ওই পাশে আর একটা আছে লম্বা জাতের, ওই যে এইখানে ফুল ফুটছে। গাছগুলো বড় হইতেছে, আর কয়েকদিন পরে এই জায়গা একবারে সরিষার মতো হলুদ হয়ে যাবে। সরিষা যেমন হলুদ দেখা যায়, এই যে সব বইরা যাবে, কলি ছাড়তেছে। এটা হচ্ছে লম্বা, পানি নাই, একবারে শুকিয়ে রয়েছে গাছের গোড়া। এই যে শুকনা, অনেকদিন ধরে পানি দিতে পারে না, কারেন্টও থাকে না। এই যে গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে, নাইট্রোজেনের অভাবে গাছের পাতা হলুদ হয়ে যায়। ওই জায়গায় আছে কিছু টমেটো গাছ, এই টমেটোগুলা একবারে গোল, এটি এখন আর ছেঁড়া হবে না। এটি একবারে যে সময় পাকবো লাল টকটকা দেখা যাইব, তখন আমরা ছিঁড়বো। খুব সুন্দর দেখা যাবো, তখন দেখতে পারবেন। যে পানির অভাবে এই যে গাছের পাতা কিন্তু শুকিয়ে যাইতেছে। এখন যদি একটা বৃষ্টি হইতো অনেক ভালো হইতো। এখানে আবার সিম গাছে উঠছে, মনে হয় সিমের বিচি পড়ছে। এইগুলা সিম হলো আমাদের এইখানে বলে মুগ সিম, মুগ ডালের মতো হয়, চিকন লম্বা। এই যে দেখাই সামনে আছে।
লাল শাকগুলো যে নিয়ে খাইছিলাম, এই যে রয়েছেন কয়েকটা, এই যে অনেক মোটা হয়েছে ডাঁটার মতো। এই হলো মুখসিম, এই যে অনেক লম্বা, বরবটির মতোই কিছুটা দেখতে। ওই যে ওই পাশে আরো ধরতেছে। ফুলগুলো অনেক সুন্দর, বেগুনি কালার। এই কালো পাখিটাকে কে কি বলে জানি না, আমাদের এখানে বলে পাখির রাজা পেচকন্দা নাকি জানি বলে, ফেচ্ছা বলে। সারা দিন ওইখানে থাকে আর পোকা খায়। এগুলা হলো ক্ষেতের বিষ, ক্ষেতে পোকা ধরে গেছে ধান খেতে, যে এগুলা দিছে। এবার নতুন ধান দিছে, সবাই নতুন ধান দিছে, কিন্তু নতুন ধানে কিন্তু পোকা ধরছে, অনেক পোকা। প্রতিদিন খেতে বিষ দেওয়া লাগে। এত সময় তো আমরা সবজির বাগান দেখলাম, এখন ঘরে যাই দেখি মার রান্না কতটুকু হয়েছে। মা হয়ে গেছে না তরকারি? এই যে তরকারি টকবক করতেছে, যে ডিম তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিব, তারপর আমরা খাওয়া দাওয়া শুরু করে দেবো। মার শরীরটা বেশি ভালো না, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবো। তার বুটের ডাল আর এখন আর রান্না আর হবে না।
হ্যাঁ, তখন তো আমার বোর ভিডিও দেখলেন, আমি একটু শুয়ে আসলাম। রাত 12টা 1টা বাজে ঘুমাইতে। এখন কইলাম যে সেটা রাঁধছে বানছে, সেটা খাইয়া টাইয়া একটু কলমা কান্দা যাবো। বাবা আরে আয় আয় আয়, তাড়াতাড়ি আমরা ভাত খামো, ভাত খামো। হ্যাঁ। খুব কি দেবো আর কে? এই রে মা বাবা, ই ই একজনে নিয়ে নিয়ে খাবেনছি।
খাইতে না, হুম, ভাত খেতে না।
এইরকম নাকি নেত্রকোনার কি আদর, আদর কি এটার কয়?
হ্যাঁ,
এটা কি কলমাকান্দা নেত্রকোনার আদর নাকি?
তাড়াতাড়ি রেঙ্গা কামলা টাইম আসছে, কামলা যাইব।
আপনার বাড়িতে একটা অতিথি এলে পরে কি
তুই এই রেঙ্গা, তুই এই রেঙ্গা
তারে খাইবার করবেন না?
কইয়া বাবা রেঙ্গা তো কইছি না, আমারটা আমি খাইয়া রেঙ্গা, কারণ টাইম হয়ে গেছে তো।
ও যার যারটা খাইয়া যান গা, আদর আদর করার আর সময় নাই।
হ্যাঁ হ্যাঁ, তাদের কাজে কাজে ব্যস্ত। হুম
ভালো জায়গায় বিয়া করছে, আত্মীয় স্বজন এলে তোমার মান সম্মান এটা টানি।
হুম, তাদের তাদের খাইয়া।
বন্ধ যাবেন মা কো মা
হুম, কামলা আছে দুইজন ঘরে।
দেখেন আমি ভিডিও করবাছি, বাবা জানেই না। এটা আদর, এই আদর শুনলে মিশে দৌড় দিব না। আমি কই বড় বড় গপ্প করি, এ মা সকল আপনারা যদি মনে চায় আমার একটু শ্বশুর বাড়ি, হ্যাঁ মাছ মুছ দিয়ে ভাত খেয়ে যান, হ্যাঁ কটা দিন থেকে যান। এই বাবার আদর হই না তো বেশি যার বাকি জীবন যাও না।
কইলাম তো, কইছি না ভাত খেলা, ভাত খেতে না, খাইয়ালতাছি।
এই মুখের কথা যখন আপনি খাওয়া শুরু করে দিচ্ছেন, তখন যদি কই তখন কইলে লাভ আছে কই
কইলাম তো, না তো কইবা কইলাম।
কি খান ডিম না
ডিম।
মা
মুখ দিয়ে খাইবে না, খাও তাড়াতাড়ি।
ভাত পারেন, ভাত পারেন, ইয়ে জানাবো কলমা কান্দা জানাবো।
ভালো লাগে তো তুমি মুখ দিয়েছো না বা বাদ বাড়ানো হারানো মুখ দাও।
আমি মুখ ধুয়ে আহি I কলমা কান্দা জান রাখবো। নিপা ফোন দিবেন সে বারে বারে।
যাও।
তো বাবা বাবা খান, আমি আইতাছি। হ্যাঁ, একটু আদর কইরা কন, ময়মনসিংহের খালি তো বদনাম শুরু করছে।
অন্যান্য তালটা তো এই ভিডিও দেখাইব না।
কেরা
তালেরও শেষ নাই, বাবেরও শেষ নাই।
আপনাকে মতো তো এত আমরা আবদবিনি না, আবদবিনি দেখাই তো এই কথা কন। দেশি মুরগি? হুম,
বিদেশি দেশি মুরগের ডিম অত বড় না তো, আর একটু ছোট।
হ্যাঁ বাবা, ওই যে বাড়ছে।
এই দুই ঘরে ঘরে তো খালি হয়ে যায় না, দুইজনের নিব না একজনের নিব, তো এইটা কয় না করে ভাঙ্গা।
অনেক কয়জন লোক নিচ্ছেন বাবা? দুইজন আপনি একজনের খাওয়ান দিবেন সে তো কি কয় না কয় বলেন দাদা, কয় একজনের দাদা দুইজন খাওয়ান যাবো।
হীরা কয় একজনের দিয়ে দুইজন কান যাইব।
হ্যাঁ হলো কি কমু, বাবা যেমন সে হাওরে ভাত নিয়ে।
নাকি হাত দেয় দিতাম না।
হ্যাঁ হ্যাঁ দাঁড় তো যাই আজকে আবার ওই যে
ইয়ে মত মানুষে বা দুদিন হলে মরিয়া হুরিয়া মনে মনে সরকার করবো, তেও একটা ভিতরে ভিতরে যে জিনিস লাগবো, খালি একজনে বাদ দেয় না, মানে হারা কথা একজনে বাদ, একজনে বাদ দুজন অনেক কিতা
তাই আবগান তাড়াতাড়ি করো।
তো যাই হোক, আমার বউ ওই ভাত বেড়া দিব তো, ভাত টাত বেড়া দেখা আমার খাওয়া মোটামুটি শেষ।
কিতা এইটা কি মানুষ চলে ফোন যে
ডিমও ভালো হয়েছে।
হ্যাঁ তো হন বাতি পাইছে না, অনেক যাইব না
বউ তুমি তাড়াতাড়ি যাবা ভাত বেড়া রোগা, আগামী ভিডিওতে দেখা হইব। ওই যে চিল্লাচিল্লি শুরু হয়েছে স্যার মুড়া।
রাখবো এটা কোন একজনে বাত খাওয়ান যাবো মা, এটা পছন্দ
এই এত এত তোর কথা ই ধরন যাব না, বাবারে ভুল ধরন যাব না, বাবার এত ভুল ধরন যাব না।
ঠিক আছে। অনেক একটা না কাম করবো নাকি তা
ধরো মার মুখে ধরো, কি কয়।
না, বাবা কইছন কয় আমারে ভাত দে, এখন খার ভাত এটা তো অন্য ভালো করে হইতেছে না।
অনেক এটা আরেকজন এটা কয়, এটা কয় করে একজনের বাদ দুজনে খাওয়া, একজনের বাদ দুজনে খাওয়া দুলে বাদ দিয়া তখন লাগবো।
ভাত খার নিব এটা ভালো করে জিগাও,
বুঝলাম।
আমার বাকি না
যাইলে হিরা কয় একজনের ভাত দুইজন।
দুইটা ব্যাগ কইছি দিছি মাইয়া একটাও করে মাইয়া দেখি
কথার কোনো ঠিক নাই। দাও
হ্যাঁ হ্যাঁ
ওই হাত চাষ করে
হ্যাঁ,
দুইটা ব্যাগ কইছি
তুমি একটা তাড়াতাড়ি করো
কাজ করে না
মাইয়া
না।
না লাগলে কথাটা বুঝতে পারে না। দেখে আমার অত্যাচার ঠেলা, আমার অত্যাচারের ঠেলা 100 বছর বাচ্চে, এটা অত্যাচারের ঠেলা আমি অমূত্র মরা মরা মরতাম না, এটা জানো নি তুই
উনি ধরো, উনি ধরো, বাবার মুখে ধরো।
না মরতে না
মানুষের বাচ্চা।
আদাইরা টানো একবার কইলে আরেকবার কর
হ্যাঁ, অল্প কথাটা বুঝে না।
না
আমার এটা
বুঝস না কথা বুঝস না কইলে মানুষের
খালি বাবা কয়েকজনের দুজনে খাওয়া যাইব।
আরে আমারটা আমি কইছি তো আমি কইছি না দুজনের বার্তা
ভালো আছে সবাই। আমাকে তো একটু পর পর লাগে, আবার একটু পর পর গলার মালা।
আদাইরা ধরবার
হুম।
ও আজ না খন ভাই ভালো আছে জিম্মারে যাইতে।